বাংলার ইউটিউবারদের প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন এই প্রতিবন্ধী যুবক। কথা বলবো তার সঙ্গে, কন্টেন্ট ক্রিয়েট করা হয়, তার পাশাপাশি এই যে প্রতিবন্ধকতা নিয়েও আশা করি সমাজ মাধ্যমে তো প্রতিবাদ জানিয়েছো, তার পাশাপাশি এই প্রতিবন্ধকতা নিয়েও মিছিলে পা মিলিয়েছো, ঠিক কি বক্তব্য তোমার, কি দাবি রাখছো?
একটাই দাবি, জাস্টিস ফর RG Kar, প্রথম দাবি এটা। যারা দোষী দোষ করেছে তাদের জন্য অবিলম্বে শাস্তি হয়, আর এমন শাস্তি যাতে পশ্চিমবঙ্গের মাটি থেকে দেওয়া হয় যাতে আগামী দিন এই কাজগুলো করার আগে যারা দোষী তারা যেন অন্তত 10 বার ভাবে যে আমাদের এই পরিস্থিতি কিন্তু ঘটবে আগামী দিন। তো যারা এখনো পর্যন্ত প্রতিবাদের কণ্ঠকে চেপে রেখে দিয়েছেন তাদেরকে বলবো, বন্ধু আসুন, বেরিয়ে আসুন, চুপ করে বসে থাকবেন না। আপনার যদি বুদ্ধিহীন না হয় তাহলে আসুন, আগামী দিন লড়াই লড়ুন। এই লড়াই আমার আপনার লড়াই নয়, আপনার আমার আপনার পাশাপাশি আপনার মা বোনেদের স্বার্থে এবং নিরাপত্তার স্বার্থে আপনার এই লড়াই। আসুন, আপনারা কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে একসাথে লড়াই করি আমরা।
বিভিন্ন প্রতিবাদ মিছিল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
দেখুন, এটা একটা রাজনৈতিক বিষয় আছে, কিন্তু আমরা দেখেছি একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যারা বলেছে বাংলায় মেয়ে, বাংলা মেয়েকে চাই, একদমই তাই।
নিজের মেয়েকে চায়।
তো সেই বাংলার নিজের মেয়েকে আজকে দেখতে পাচ্ছি সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে মেয়েকে দর্শিতা হতে হচ্ছে। কেন? একজন কর্মকর্তা একজন হসপিটালের সার্ভিস দিতে যে তার আজকে এই অবস্থা। তাহলে কি আমরা এখানে বলতে পারি, তিনি তো একটা বক্তব্য দেখলাম যে উনি বলছে রাত্রে কেন বেরোচ্ছে মেয়েরা, তাহলে কি রাত্রে মেয়েরা বেরোবে না? তাহলে কি রাত্রে মেয়েরা কর্মক্ষেত্রে যাবে না বা ফিরবে না? এই বাংলার মহিলা মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি একজন মা হয়ে, আপনি আমাদের একজন পিসি হয়ে, গার্জিয়ান হিসেবে আপনি এই ধরনের কথাবার্তা আপনি বলতে পারেন না, ঠিক আছে?
এটা আসলে সরকার থেকে নির্দেশ দেওয়া হচ্ছে যে মেয়েদের যদি নাইট ডিউটিটা কমানো যায়, মানে নাইট ডিউটি থেকে যদি বিরত রাখা যায়, যত কম করা যায়,
অবশ্যই এটা একটা সুরাহার হতে পারে, কিন্তু আরো
এটা কি করে সুরা হতে পারে? যেখানে 2024-এ দাঁড়িয়ে ছেলে মেয়ে ইকুয়ালিটির কথা বলি আমরা, সেখানে মেয়েরা নাইট ডিউটি করলে মানে তাদের ধর্ষণ রুখতে গিয়ে তাদের নাইট ডিউটি তারা করবে না।
দেখুন, বাংলায় যে ঘটনা ঘটছে বারংবার, এই আমার মনে হয় সরকারের একটা যেভাবে পতনের দাবি তুলেছে, আমি সমর্থন না করলেও অন্তত দাবি রাখতে চাই যে অন্তত হোক, একবার দেখা যাক কি হয় পরবর্তী সরকার আসলে।
হ্যাঁ,
আমরা দাবি রাখছি যে 14 দিন তো প্রায় হলো, যত তাড়াতাড়ি সম্ভব আমরা দোষীদের শাস্তি চাই, এক বা হোক একাধিক, আমরা সকলের শাস্তি চাই। আর ইন ফিউচার যেন আমাদের রাজ্যে এবং গোটা দেশে মেয়েদের সুরক্ষা থাকে, সবাই যেন শান্তিতে কাজ করতে পারে, যতই রাত হোক না কেন শান্তিতে যেন বাড়ি ফিরতে পারে নিশ্চিন্তে।
বিভিন্ন মিছিল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
দেখো, সেই বিষয়ে এখন আমরা বলবো না, এখন আমাদের যেটা মোটিভ আমরা সেই মুহূর্তে এখন আমাদের মিছিলটাকে এগিয়ে নিয়ে যাব।
কার কাছে শাস্তির দাবিটা করছো?
কার কাছে? এটা একটা বড় প্রশ্ন, কার কাছে? আপাতত সিবিআই এর কাছে রয়েছে, যেটা কিনা সেন্ট্রাল ফোর্স বলে আমরা জানি।
হ্যাঁ,
Let's hope.
আচ্ছা, প্রায় 2 সপ্তাহ হতে চললো এই ঘটনা, এর মাঝেও অনেকগুলো ধর্ষণ ঘটনা অলরেডি ঘটে গেছে। তো বিষয়টা হচ্ছে 2024-এ দাঁড়িয়েও যদি এরকম ভাবে একটার পর একটা ধর্ষণ ঘটনা ঘটতে থাকে, তাহলে আমরা কি এই we want justice করতেই থাকবো?
দেখো, এই আওয়াজটা ওঠালে মানে ডেফিনেটলি অনেকেরই মনে হচ্ছে আমরা তো রাস্তায় জাস্ট বেরোচ্ছি, কোনো কিছু সুরাহা হচ্ছে না। মানে যতই প্রতিবাদ গড়ে উঠেছে, যতই জনসমাবেশ হয়েছে, সবকটার কিন্তু একদিন না একদিন প্রপার জাস্টিস হয়েছে বা সঠিক বিচার হয়েছে। তো আমরা সেই হোপেই রয়েছি। ডেফিনেটলি আমরা এটাই করতে পারি, আমরা তো গিয়ে ভাঙচুর করতে পারবো না, আমরা তো গিয়ে কাউকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, জাস্ট এটাই করতে পারি আমরা।
আচ্ছা, একটার পর একটা ভিডিও ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানিয়ে, ট্রোলের শিকারও হচ্ছেন রচনা ব্যানার্জি থেকে ঋতুপর্ণা সেনগুপ্ত আমরা দেখলাম, এখন সায়ন্তিকা ব্যানার্জি। এই বিষয়গুলোকে কিভাবে দেখো তুমি?
এটা কি বলতো, মানে তেনারা যদি মনে করে থাকে যে মানুষজন কিছু বুঝতে পারে না, তো সেটা তো খুবই হাস্যকর একটা ব্যাপার। যদি শঙ্খ নাই বাজাতে পারে, দরকার ছিল না, না মানে এগুলো সিরিয়াসলি দরকার ছিল না। মানে দুটো কথা বলে বা জাস্টিস চাই এটা বলেও যদি তিনি একটা ভিডিও বানিয়ে দিতেন, তাতেও মানুষ তাকে এই রকম জায়গায় ট্রোল করতো না। সেটা ওনার বোঝা উচিত বা ওনাদের পিআর টিমের বোঝা উচিত।
আচ্ছা, অনেক প্রতিবাদ মিছিল থেকেই মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
দেখো, আমরা প্রত্যেকেই তো বুঝতে পারছি যে এর পেছনে ডেফিনেটলি সরকারের হাত রয়েছে। যদি ডিরেক্টলি তার হাত থাকে, যদি সেটা প্রমাণিত হয়, তাহলে ডেফিনেটলি একজন দোষীকে আড়াল করার জন্য
স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার দায় নেই?
ডেফিনেটলি দায় আছে। তিনি তো তার জন্য পথেও নামছেন, আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম কার বিরুদ্ধে পথে নামছেন?
কিন্তু জাস্টিসটা কোথায়?
হ্যাঁ।
এক্স্যাক্টলি জাস্টিসটা কোথায়? এটা আমাদের প্রত্যেকের প্রশ্ন। যদি এটা সিরিয়াসলি প্রমাণিত হয় যে এর মধ্যে ওনার সরকারের লোক বা ওনার ডিরেক্ট হাত রয়েছে, তাহলে আমরা ডেফিনেটলি সবাই যা চাই আমরাও সেটাই চাই।